আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই গাড়িটি এইমাত্র সেল হইল। তো আমাদের এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াইতে চাচ্ছি না, ভিডিওতে যাইতেছি। ভাই আপনারা কোথা থেকে জানে আসছেন?
ভাই আমরা মানিকগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, আপনারা তো ভিডিও দেখে আসছেন নাকি?
জি জি ভাই।
আচ্ছা, ভিডিওতে যেরকম গাড়ি দেখছিলেন বাস্তবে কি এরকম পাইছেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ সেরকমই পাইছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, আমাদের কথা কাজে কি মিল আছে?
হ্যাঁ ইনশাল্লাহ মিল আছে ভাই।
আচ্ছা, আমাদের কাছে কি দূরে থেকে আরো অন্য অন্য লোক এসে গাড়ি নিতে পারে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, দূর দূরান্ত থেকে লোক এসে নিতে পারে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা কেউ যদি গাড়ি বিক্রিও করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। গাড়ি আমাদের কাছে কেউ বিক্রি করলে অবশ্যই গাড়ির ক্যাশ মেমো প্লাস আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে দিতে হবো, তাছাড়া আমরা কোনো গাড়ি ক্রয় করি না। তো এই বলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সবাইকে সুস্থ কামনা করে আসসালামু আলাইকুম।